আমি তোমাদের সুদীপ্ত স্যার বলছি। মূলত আমি এই ভিডিওটা করছি যারা দু হাজার বাইশের টেট উত্তীর্ণ তাদের জন্য। দু হাজার বাইশে যে টেটের পরীক্ষা হয়েছিল প্রাইমারি স্কুলে নিয়োগের জন্য, যেখানে আমরা এখন দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে কোনোরকম করে বিভিন্ন বিদ্যালয়গুলো চলছে এবং কিছু বিদ্যালয় একটা শিক্ষক নিয়ে চালাচ্ছে এবং কিছু বিদ্যালয় প্রায় শেষের পথে, মানে কোনো শিক্ষকই নেই। তো এমতো অবস্থাতে যদি চলতে থাকে তাহলে কম্পিটিটিভ যে পড়ছে, কম্পিটিটিভ পড়তে গেলেও তো তার ন্যূনতম সায়েন্সের জ্ঞান থাকা দরকার, ন্যূনতম ইংরেজির জ্ঞান থাকা দরকার, ন্যূনতম অঙ্কের জ্ঞান থাকা দরকার। আর সেটা কোথা থেকে আসে? সেটা আসে হচ্ছে ছোটবেলা থেকে আমরা যে অক্ষরগুলো শিখি, একে চন্দ্র দুয়ে পক্ষ, যেগুলো আমরা শিখে এসেছি, যেগুলো আমাদের কাছে হয়তো খুব হাস্যকর মনে হচ্ছে, কিন্তু যে বাচ্চা আজকে ছোট থেকে বড় হচ্ছে এগুলো যদি না শেখে তাহলে কখনোই সে কিন্তু ক্যালকুলাস করতে পারবে না, সে কখনোই কিন্তু ইন্টিগ্রেশন করতে পারবে না, এবং সে কখনোই কিন্তু বাকি যে সমস্ত পরীক্ষার জন্য যা পড়াশোনা আছে সেগুলো করতে পারবে না। আমার নিজের আন্তরিকভাবে খুব খারাপ লাগছে যে আজকে এই সমস্ত সরকারি স্কুলগুলো পুরোপুরি বন্ধ রয়েছে। আমি করজোড়ে রিকোয়েস্ট করব পর্ষদ সভাপতিকে এবং মুখ্যমন্ত্রীকে, যাতে এই জায়গাটা আপনারা দেখেন, কারণ শিক্ষা আমাদের অধিকার, এটা আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আপনারা যদি এই জিনিসটাই কেড়ে নেন তাহলে ছাত্ররা যারা ছোট থেকে বড় হয়েছে তারা কোথা থেকে শিক্ষা অর্জন করবে, এটা আপনারা একটু ভেবে দেখুন। তার কারণ কিছু ছাত্র রয়েছে তারা প্রচন্ড পরিমাণে গরিব ঘর থেকে বিলং করছে, তারা কি করে পড়াশোনাটা করবে? সবাই তো আর পারে না জেভিয়ার্সের মতো জায়গাতে, হলিরকের মতো জায়গাতে, হলি চাইল্ডের মতো জায়গাতে পড়াশোনা করতে। কারণ ইংরাজি মিডিয়ামগুলোতে না প্রচুর পরিমাণ এক্সট্রা অ্যামাউন্ট লাগে, যেটা সবার পক্ষে ব্যয় করা সম্ভব হয়ে ওঠে না। এবং একজন শিক্ষক হিসাবে আমি আন্তরিকভাবে চাই যে সমস্ত বিদ্যালয়গুলো আজকে বেহাল অবস্থা হয়ে রয়েছে সেগুলো তাড়াতাড়ি ঠিক হয়ে উঠুক, এবং আবার যারা চাকরি প্রার্থী তারা নিজেদের স্বাধীনতা ছিনিয়ে নিয়ে তারা স্বাধীন হয়ে গিয়ে চাকরি করুক, স্কুল কলেজে পড়াক, এবং যে সমস্ত ব্রাত্য স্টুডেন্টসরা চারিদিকে ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছে শিক্ষা না পেয়ে, তারাও শিক্ষা পাক। আমি এই জায়গাটা পর্ষদ সভাপতিকে করযোগে রিকোয়েস্ট করব যাতে দেখে আপনারা ব্যবস্থা নেন। কারণ দু হাজার বাইশের টেট হয়েছিল এগারোই সেপ্টেম্বরে, আজকে দু হাজার পঁচিশ, এগারোই সেপ্টেম্বর আর কিছুদিনের মধ্যে হতে চলেছে, পাক্কা তিন বছর। একটু ব্যাপারটা দেখুন।